90%-এর বেশি মানুষ জামাত ইসলামকে চায়।
কেন জামাত ইসলামের কি জন্য
কারণ জামাত ইসলামের আদর্শ, মানবিকতা, নিষ্ঠা, মানবতার দিক থেকে এখনো পর্যন্ত জামাত ইসলামের কোনো স্পট নেই। জামাত ইসলামের আদর্শ ন্যায়ের ভিত্তিতে এবং মানবিক ভিত্তিতে এ পর্যন্ত অত্যন্ত দৃষ্টান্তমূলক কাজকর্ম স্থাপন করেছেন। জামাত ইসলামের অতীতে দুইজন মন্ত্রী ছিল, তাদের এক পয়সাও কোথাও কোথাও ঘাপলা দেখাতে পারে নাই। শুধু তাই নয়, জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মকাণ্ড মানুষের মনের মধ্যে অত্যন্ত ভালোবাসার দৃষ্টিকোণ থেকে তারা গ্রহণ করছে।
ভালোবাসা আছে।
আপনি জামাত ইসলাম পছন্দ করার আগে কোন দল করতেন?
আমি জামাত ইসলাম করার আগে বিএনপি করতাম। শুধু বিএনপি নয়, আমি ছাত্র দলের ঢাকা ইউনিভার্সিটিতে একটি পজিশনও ছিলাম।
এখন বিএনপি কি কারণে ছেড়ে জামাতে আসলেন?
আসলে একটি মানুষ বা একটি দলের আদর্শ, মানবিকতা এগুলি যখন কোনো লোককে ভালো লাগায়, হ্যাঁ, যেন মানুষকে, যে মানুষ, যে প্রকৃতপক্ষে মানুষ, তাকে তো আদর্শ, মানবিকতা, নিষ্ঠতা এগুলোই তো ভালো লাগাবে। সে কারণে।
শেষ প্রশ্ন, আপনি যেহেতু বিএনপির লিডার ছিলেন, বিএনপি এবং জামাতের মধ্যে কি পার্থক্য পাচ্ছেন?
লিডার ছিলাম। বিএনপি এবং জামাতের মধ্যে অনেক বেশি পার্থক্য। কেন, যেখানে আদর্শ, যেখানে মানবিকতা, যেখানে নিষ্ঠবানতা, সেখানে জামাত শিবির। আর আমার এই দলের বিএনপির এর মধ্যে কোনো আমি এই খুঁজে পাইনি। সরি, আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
ইসলামের কি দিকটা দেখে আপনি জামাত ইসলামকে চাচ্ছেন?
হ্যাঁ,
কি দিকটা ভালো লেগেছে?
জামাত ইসলামের ভালো লেগেছে মানে তার কাম কাজ, কথাবার্তি সব কিছু দিকে, ইসলাম দিকে সত্য কথা বলে, যা করে অন্যায় ন্যায় মতন কাজ করে, অন্যায়ের কোনো কাজই করে না, সব সত্যি কাজ করে, সত্য কথা বলে।
আচ্ছা, জামাত ইসলাম করার আগে কি দল করতেন?
বিএনপি করতাম।
বিএনপি ছেড়ে জামাত ইসলামে কেন আসলেন?
আসলাম তার কথাবার্তি, তার লেখাপড়া, সর্বদিকে সবকিছু ভালো লাগতেছে আমার।
এই কারণে একা ভোট দিবেন?
জি। আমি একা ভোট দিব, একা।
ফ্যামিলি বিএনপিতে দিবেন?
হ্যাঁ, ফ্যামিলি বিএনপি দিয়ে দিব, আমি একা দিব জামাত ইসলামে।
আমি এ ব্যাপারে একটা সিগনিফিকেন্ট কথা বলতাম।
আমি চাই ইউনূসের বাদ দিয়ে জামাত ইসলাম ঠিক হোক। জামাত ইসলাম আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আচ্ছা, আপনি জামাত ইসলামকে চাচ্ছেন?
ইসলামিক জামাত চাই ক্ষমতায়।
জামাত করার আগে কোন দল করতেন?
আমি আমার পূর্বপুরুষ শিবির থেকে আমি শিবির করছি, জামাত করতেছি, আমার পূর্বপুরুষ জামাত করতেছে।
আর আপনি?
জামাত।
জামাত করার আগে কোন দল করতেন?
জামাতে করে, পুরো ছোটকাল থেকে আমার জামাতে ভালো লাগে, জামাতে করি।
জামাতের কি দেখে ভালো লাগে?
জামাতের যে ন্যায্য মানে যে আইনগুলো আছে আমার ভালোই লাগে।
জামাতের মধ্যে কি দুর্নীতিবাজ বা চাঁদাবাজ নাই?
নাই, অবশ্যই নাই। আছে যে যারা আছে, মানে যারা একবার ইসলামিক ভাবে না, ইসলামিক ভাবে নাই।
ইসলামিক ভাবে যদি চলে ইনশাল্লাহ কোনো দুর্নীতি থাকবে না ইনশাল্লাহ। এটা আমাদের আশা।
দুইটা মন্ত্রী ছিল জানেন?